আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? চলে আসলাম আর একটা রেসিপি নিয়ে। এখন শীত তো ভরপুর, শীতের ভিতরে পিঠা না খাইলে কিভাবে চলে বলেন? তো আমি আজকে বানাবো দুধ চিতই পিঠা। এত সুন্দর নরম তুলতুলো একদম। দেখেন আমি ভিজিয়ে রেখেছি, পিঠা কিন্তু ফুলে একদম ভেঙে গেছে। মাশাআল্লাহ এতটা সুন্দর নরম হয়েছে। তাই আমি আজকে বানাবো দুধ চিতই। তাই দেখ, তো আমি এখানে নিয়ে নিয়েছি বড় একটা কড়া পাতিলা নিয়ে নিয়েছি। তারপর আমি খেজুরের গুড়, একদম দেশি খেজুরের গুড়, গুড়টাকে আমি ছোট ছোট করে পিস করে কেটে নিলাম। না আমি দিয়ে দিলাম গরম পানিতে, এমনি গলে যাবে। তো আমি করে এটা ভরে কিন্তু পানি দিয়েছি, আর দুটো এলাচ আর দুটো তেজপাতা এলাচ দিয়ে দিলাম এগুলো ঘ্রাণের জন্য। আর মিঠাইটা কিন্তু একদম গলে গেছে, দেখেন পাতিলটা পুরো ভরে গেছে পানি দিয়ে। এই পানিটা পুরোপুরি একদম জাল পাবে, অর্ধেক হয়ে যাবে জাল পেয়ে। যতটা জাল লাবেন ততটাই মজা হবে। তাই আমি এখানে নিয়েছি আতপ চালের গুঁড়া এক কেজির মতন, আর এখানে দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ দিয়ে মিক্স করে। তারপরে হালকা কুসুম গরম পানি নিয়েছি, যা আপনারা হাতে সয় সেরকমভাবে হালকা গরম পানি নিতে হবে। তো আমি অল্প অল্প করে গরম পানি দিচ্ছি আর ভালোভাবে মেখে নিচ্ছি। একবারে দেওয়া যাবে না, কম কম করে দিতে হবে। আর কম কম করে আস্তে আস্তে হাত দিয়ে চাটকে নিতে হবে। যেভাবে রুটির কাই করতে হয় ঠিক সেইভাবে এইভাবে আস্তে আস্তে আপনি কাইটা করে নিতে হবে। তাহলে দেখা যাচ্ছে আপনার পিঠাটা খুবই নরম একদম সফট হবে। দেখেন আমি কিন্তু অল্প অল্প করে পানি দিচ্ছি আর হাত দিয়ে ভালোভাবে চেটকিয়ে নিচ্ছে। একদম পুরোপুরি গরম পানি দিতে হবে না, হালকা কুসুম কুসুম গরম পানি দিতে হবে, আপনার হাতে যেভাবে সয় সেভাবে। তো আমার কাইটা কিন্তু প্রায় হয়ে গেছে, দেখেন কতটা সুন্দর একদম পারফেক্ট হয়ে গেছে। মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে দেখেন। তাই আমি এখন এই কাইটা দশ মিনিটের জন্য আমি রেস্টে রেখে দেব। আর আমি যে মিঠাইটা যে পানিটা আমি চুলায় বসাই দিছি দেখেন অনেকটা কিন্তু কমে গেছে, প্রায় অর্ধেক কমে গেছে কিন্তু। আর যে মশলাটা আমি দিয়েছিলাম ওই মশলাটা আমি উঠে ফালাই দেবো, শুধু ঘ্রাণের জন্য এই মশলাটা দিয়েছিলাম। আর এখন সামান্য পরিমাণ একটু দিয়ে দেবো লবণ। মিষ্টির ভিতরে লবণ না দিলে বলে কি মিষ্টিটা একটু কম কম লাগে, সেজন্য সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। আর আপনি রসটা যে যতটা জাল দিবেন ততটা আপনার মজা লাগবে, কারণ পানি পানসা পানসা লাগবে না, সেজন্য যতটা পারবেন জ্বালাতে জ্বালাইয়ে নেবেন। আর আমি এখানে চুলার ভিতরে একটা কড়াই বসিয়ে দিয়েছি পিঠা বানানোর জন্য। দেখেন আমি ছোট ছোট করে কিন্তু পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। আর এই যে রসের ভিতরে আমি কিন্তু ভিজিয়ে দিচ্ছি। প্রত্যেকটা পিঠা এইভাবে বানাতে হবে। দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর ফুলে উঠছে কিন্তু। আমি এখানে কোনো ছোটা দেই না, যে অনেকে ছোটা দেয় পিঠা ফুলে না দেখে। মাশাআল্লাহ আমার প্রত্যেকটা পিঠা একইভাবে ফুলে উঠবে। আর প্রত্যেকটা পিঠা আমি এখন ছোট ছোট পিস করে নিলাম, কারণ ফুলে অনেকটা বড় হয়ে যায়, সেজন্য আমি ছোট ছোট পিস করে দেখেন সবগুলো পিঠা আমি রসের ভিতরে ভিজিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ কত সুন্দর। এখন আমি আর একটা চুলার ভিতরে আমি বসাই দিচ্ছি একটা পিঠার শ্বাস। এটা আমি দুই চুলার ভিতরে একসাথে ভাজবো, সেজন্য তাড়াতাড়ি যে হয় সেজন্য। এই পিঠাগুলো দেখবেন কত সুন্দর ফুলে উঠবে। তো মাশাআল্লাহ দেখেন কত সুন্দর কিন্তু ফুলে উঠছে পিঠাগুলা।
তো আমি সবগুলো পিঠা এইভাবে এক প্রসেসে আমি ভেজে তারপর আমি রসের ভিতরে আমি ভিজিয়ে নেব। আস্তে আমার সবগুলো পিঠা কিন্তু আমার ভাজা শেষ হয়ে গেছে। দেখেন রসের ভিতরে আমি ভিজিয়ে রেখেছি, মাশাআল্লাহ কত সুন্দর ফুলে একদম গেছে। এখন রসটা আমার ঠান্ডা হয়ে গেছে, তাই সেই জন্য এখন আমি দুধ দিয়ে দিলাম। দুধ আর মিঠাই একসাথে আমি জ্বালাই না, কারণ কি অনেকটা সময় দেখা যায় মিঠাই ভালো না হলে আপনার দুধটা ফেটে যায়, সেজন্য আমি পরে দিয়ে দিলাম যখন রসটা ঠান্ডা হয়েছে। মাশাআল্লাহ দেখেন আমার পিঠাটা কিন্তু ফুলে কতটা সুন্দর হয়েছে, একদম ফেটে গেছে পিঠাটা, কতটা সুন্দর হয়েছে দেখেন, কালার যতটা সুন্দর আর দেখতেও খুবই মজাদার মাশাআল্লাহ, খেতে তো এত মজাদার হয়েছে পিঠাটা, একদম নরম তুলতুলা। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।